আসসালামু আলাইকুম, চলে এসেছি একদম গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে। খুললেই বুঝবেন আজকে সুন্দর সুন্দর ড্রেস আছে। অফারে দেখাবো শ্রুতি থেকে, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে 3, শপ হচ্ছে 90-91। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম। ফিয়ার্স, এই যে গাউনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টেল কাট গাউন দেখতে পাচ্ছেন, পিছন দিকে বড়, সামনের দিকে ছোট।
সামনে পিছনে একই রকম।
আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন।
এটা দেখুন
এই ভিডিওতে আরো সুন্দর
13,500 ছিল, আমাদের এক পিস মাল আছে, আমরা এখন এটা 3000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
13,500 ছিল। আচ্ছা, এটা 3000 টাকায় দিয়ে দিচ্ছে। এটার সাথে চুড়িদার পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু ওড়না হবে না, চুড়িদার হবে, হাতা হবে, আর বডি হবে 38।
পুরাটার একটু কাজটা আমি আবার একটু দেখাই, দেখেন, দেখেছেন কাজ দেখেন, পুরাটাই স্টোন করা, কিন্তু পুরাটাই কাজ, ঠিক আছে। মাত্র 3000 পাচ্ছেন। এটা দেখেন, এটার কাজগুলো দেখেন, সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন? স্টোন প্লাস হচ্ছে আপনার ই বসানো, সামনে পিছনে সেম কাজ থাকবে, ভিতরে can can দেয়া আছে।
ব্যাক সাইডে কাজ আছে, can can দেওয়া আছে। এটা শুধু হাতা হবে, ওড়না হবে।
হাতা হবে, ওড়না হবে না। প্রাইস থাকবে 2500 টাকা।
2500,
এটা দেখেন, এত সুন্দর জিনিসটা, একদম শিফন টাইপের একটা ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা।
এখন আমরা যেই গাউনটা দেখাবো, মাথা নষ্ট একটা গাউন। দেখেন, নিচে একদম ভারী কাজ, এটা জর্জেটের উপরে থাকছে। দেখেন পুরাটা দেখাই, শিফন জর্জেটের মধ্যে থাকছে।
আর শিফন জর্জেট
আর এটার সাথে সুন্দর একটা কোটি থাকছে, ওকে, এবং ওড়নাও থাকছে।
কোটি ওড়না আছে
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা
টোটাল ভিউটা আবার দেখেন, এই ড্রেস নাকি মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
2500,
এটার আরেকটা কালার আছে, এটা দেখেন সুন্দর একটা রেড, নিচে হেভি করে কাজ করা আছে। সেম হচ্ছে আপনার কোটিটাও সেম পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স, আনবিলিভেবল প্রাইস, মাত্র 2500 টাকায় এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা শ্রুতি থেকে।
2500,
এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে একদম শিওর হয়ে অর্ডার করবেন। যেহেতু এগুলো অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু রিটার্নের ঝামেলায় ওনারা যাবে না, ঠিক আছে? শিওর হয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, 2500 টাকা।
2500 টাকা।
এটা দেখেন, পুরো ড্রেসটা দেখাই, সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখান,
হাতাটা অনেক কাজ করা,
হাতাটা এরকম কাজ করা থাকছে, ঠিক আছে।
এর সাথে একটা ওড়না হবে, সামনে পিছনে কাজ করা হবে, এটার ভিতরে হাফ can can দেওয়া আছে।
সাথে ওড়না হবে, সামনে পিছনে কাজ করা হবে, Can can দেয়া আছে, ঠিক আছে।
আর এটা প্রাইসটা হলো 3000 টাকা।
প্রাইস থাকছে 3000 টাকা। এই যে দেখেন,
এটা টেল কাট,
এটা দেখেন সুন্দর স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে টেল কাট হবে গাউনটা। এই যে দেখেন,
এটার সাথে সুন্দর একটা ওড়না আছে,
ওড়না আছে একটা কাজ করা, নেটের মধ্যে থাকবে ওড়নাটা।
এই যে দেখেন
পায়জামাটা অনেক সুন্দর।
পাজামাটা রিয়েলি অনেক সুন্দর। বাহ, এটার প্রাইসও ৩,০০০ টাকা থাকবে।
এটার প্রাইসও ৩,০০০ টাকা।
দেখেন গলায় সুন্দর করে কাজ করা, স্লিভলেস বাট স্লিভ ভিতরে দেয়া থাকবে, পুরাটাই যে এরকম।
এটার প্রাইস ২,০০০ টাকা।
এটা টানলে কিন্তু এই যে দেখেন ঘেরও আছে। কত রাখছেন এটা? ভিতরে can can আছে।
এটা ২,০০০ টাকা।
২,০০০ টাকা রাখা হচ্ছে এটার প্রাইস।
সামনে পিছনে একই রকম।
ঠিক আছে, এটা দেখেন, এটা অনেক সুন্দর করে একদম পুরা অল ওভার কাজ করা থাকছে।
আর এটা ওড়নাটা গর্জিয়াস।
এটা হচ্ছে ওড়নাটা, পাজামা নাই না, ওড়না হবে, দুইটা কালার, প্রাইস ২৫০০ টাকা।
পায়জামা নেই, ওড়না হবে। আর এটা দুইটা কালার হবে, প্রাইস পড়বে ২৫০০ টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, প্রাইস থাকছে ২৫০০ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে একটা কামিজ,
প্যান্টটা,
এটা প্যান্ট, এটা ওড়না, সাথে পেয়ে যাবেন একটা লং ফ্রন্ট কাট কোটি,
ওড়নাটা, এটা 4 পিসের সেট, প্রাইস ৩,০০০ টাকা।
4 পিসের সেট, দাম থাকছে ৩,০০০ টাকা। এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার,
সালোয়ার, ওড়নাটা, এক্সট্রা হাতা আছে সাথে।
পাজামা, ওড়না, দাম থাকছে ৩,০০০ টাকা, এক্সট্রা হাতাও আছে সাথে। আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে দেখিয়েছি Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91।